সবুজে বোনা স্বপ্ন। এই শহরের কংক্রিটের জঙ্গলে কিছু স্বপ্ন এখনো সবুজ হয়ে ওঠে। যেখানে জীবনের ব্যস্ততা আর সীমাবদ্ধতা, সেখানে কেউ কেউ খুঁজে নেয় আশা, খুঁজে নেয় জীবনের নতুন মানে। সামান্য একটি খালি জায়গা, অনেকের চোখে যেটা অবহেলিত, আর এই অবহেলিত জায়গাটি পরম মমতা আর ভালোবাসায় হয়ে উঠেছে এক টুকরো কৃষিভূমি, যেখানে শিম, লাউ, ঢেঁড়স, পালং, টমেটো, কত রকমের সবজি চাষ করে নিজের পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি আত্মীয় স্বজন আর প্রতিবেশীদেরও দিচ্ছেন। বলছিলাম রহম আলী ভাইয়ের কথা। গার্মেন্টসে স্বল্প বেতনে চাকরি করেন। প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা অফিসে ব্যস্ত সময় কাটে তার। কিন্তু অফিস শেষ হলেই তিনি চলে যান তার প্রিয় এক জায়গায়, বাসার পাশেই ছোট্ট একটি সবজি বাগানে। নারায়ণগঞ্জ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আনোয়ার। ইচ্ছে থাকলে উপায় হয়, এটি করে দেখিয়েছেন এখানকার একজন বড় ভাই। উনি দেখুন এখানে চাকরির পাশাপাশি বাড়ির যে ভাড়া বাসা, ভাড়া বাসার পাশেই অল্প একটু জায়গা, খালি জায়গা, এখানে সবজি চাষ করে উনি এই ওনার পরিবারের চাহিদা মেটাচ্ছেন। আর যে সবজি চাষ করছে ওনাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
আমার নাম রহম আলী। আর পেশায় আমি একটা বাগানের মাঝে কাজ করি। তো আপনার ওই চাকরির পাশাপাশি ওই জিনিসটা আমি ছোট থাকতে আবাদ করি। ওই করতে করতে এই জিনিসটা যেমন না করলে ভালো লাগে না, তো নিজে খাইতেও পারি বা মানুষের দেখাইতেও পারি, পরিবেশটাও সুন্দর থাকে। ওই কারণে আমি ওইটি পরিশ্রম হইলেও এটা টিকায় রাখি আর কি। এখানে আপনি আসছে ডাঁটা, পুঁই শাক, তারপর আছে ভেন্ডি, লাল শাক, পেঁপে, পেঁপে গাছ, তারপরে পাশাপাশি আবার কলা গাছও লাগছে। তো আপনার বহুদিন, তো প্রায় বিশ পঁচিশ বছর ধরে আমি এই জিনিসটা চর্চা করতেছি। সংসারের চাহিদার লাগেও, তারপরে দেখতেও সুন্দর লাগে, পরিবেশটাও ভালো থাকে, খাইতেও পারি, অনেকে দেখতেও আমার কাছ থেকে শিখতে পারে, দেশটাও মানুষও উন্নত হইতে পারে। না না, আমার কিনতে হয় না, আমি আরো বেচতে পারি আল্লাহর রহমত। আমাদের দেখে আরো মানুষে করে, হ্যাঁ, সারা বছরই করতে পারি।
শীতের সময়
না না, তরকারিটা তো আপনার সিজনে সিজনে, শীতের সিজনে একটা আর বৃষ্টির সিজনে একটা, তরফা তরফা সব দিকেই মাইন নাই,
সবসময় করেন?
সব সময় করা যায়।
আচ্ছা, এটা করতে আপনার কি কষ্ট হয় না? অফিস শেষ করে
না, কষ্ট হবে কি, নিজে খাটনি করে সবজি দেখলেই তো মন আনন্দ থাকে, পরিশ্রম লাগে না তো গায়ে।
ইয়ে করে এই কাজটা
না, আমার কাছে আনন্দ লাগে, আমার ওই কোনো শরীর কোনো কষ্ট নেই না। আমি বিছিয়ে আনি, বিছিয়ে নিয়ে নিজে চারা করি, নিজে চারা করে ওইটা রোপণ করি।
খরচ কেমন পড়ে?
খরচ ধরেন স্বাভাবিক, তেমন না, এটা নিজে তো চারা করলে তেমন খরচ না, ওই চারা কিনে আনলে খরচ পড়ে বেশি, আর নিজে বেশি আনিয়ে চারা করলে কম হয় খরচ। অবশ্যই করতে পারবে, মানুষের অসাধ্য তো কোনো কাজ নাই, দেখতে দেখতে সবাই শিখতে পারবে। না কষ্ট না, এটা কষ্ট বলতে এটা আঙ্গেজ লাগবো আর কি, পরিশ্রমটা জিনিসটা ত্যাগ করতে হবে। যে অফিস কইরা পাশাপাশি সবজি করাটা সবাই আঙ্গেজ হবে না। কথায় আছে না যে কষ্ট করলে মিষ্টি খাওয়া যায়, তো টাটকা সবজি পাইলেন, আপনার পরিশ্রম হইলেও ওই জিনিসটা যেমন পরিশ্রম গায়ে লাগে না, টাটকা খাইলেন, ভালো খাইলেন। সবজি যারা করতেছে তারা তো ওই তো আমার পাশাপাশি আমার থেকে দেখে দেখে অনেকজনে করছে, এমন তো সবাই এমন তো কেউ করতো না, ওই আমার দেখা থেকে তো আশেপাশে অনেকজনে করতেছে, তো চাহিদাটা বাড়লো না, যে একজনে একজনের দেখা দেখে অনেক সবজি বাড়লো, তারাও খাইতে খাইলো। হ্যাঁ, ইচ্ছা করলে তো এই সবজি তো কোনো ব্যাপার না, সবাই করতে পারে ইচ্ছা করলে। চাকরির পাশাপাশি এটা টুকটাক জিনিস ইচ্ছা করলে সবাই করতে পারে, খাইতে পারে, এটা কোনো ব্যাপারই না।
শুধু টাকা বাঁচে তাই নয়, স্বাস্থ্যও ভালো থাকে। সবসময় বড় কিছু করতে হয় না, ছোট ছোট কাজ দিয়েই যদি শুরু হয় পরিবর্তন, তবে তাতেই গর্ব করা যায়। রহমআলী ভাই আমাদের দেখিয়ে দিয়েছেন আবর্জনার পাশে, টিনের ঘরের পাশেও গড়ে উঠতে পারে একটি সবুজ পৃথিবী।